বৌদ্ধর আমলের মধ্যে একসময় বৌদ্ধর আমলের মধ্যে দেখা যাচ্ছে ব্রিজি বংশ নামে উগ্র বংশ আছিল। হ্যাঁ, ব্রিজি বংশ, যে বংশের মধ্যে আরা শিবুলি বান্তের নাম শুনুন না ওনারা। হ্যাঁ, এই শিবুলি বান্তের জন্ম এখানে আরো বহুত জ্ঞান গুণী পণ্ডিত বান্তে হল জন্ম ইয়ে যারা অরহত ইয়ে এরকম এই বিজি বংশের মধ্যে তারা বংশগত মানে সন্তানল বৌদ্ধ শাসন তাই না একেবারে প্রব্রজিত হই না বুদ্ধত্ব অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে এরিকেন। তো এখন এই বিজি বংশ যারা আছিল ইতারা ব্যাগ কোনে একতা আছিল, ইতারা ব্যাগ কোনে কি আছিল? একতা আছিল। তো এই একতা আছিল দে ইতারা হনকে আই বাঙ্গি দিন নপাইতো, মানে ইতারা হনকে আই পরাজিত গরিব নপাইতো। তো একসময় এই বিজি বংশর উদ্দি আরো অন্য হনকে আই সতিকানে ষড়যন্ত্র যাতে গড়ের এতে বুদ্ধর হানন্দ মধ্যে গিয়ে বুদ্ধর হানন্দ মধ্যে গিয়ে ওর বুদ্ধ এই মন্তব্য করছিল, মানে দেশনা দিল এই বিষয়ে। ইয়ান হলো দে বুদ্ধ যাতে পরিনির্বাণ যাইব, পরিনির্বাণ যাইবার আগদি করি নে অল্প আগে নয় আরো কিছু আগে এরই বুদ্ধ সপ্ত পরিহানীয় বিষয়ে সপ্ত অপরিহানীয় বিষয়ে কিছু ধর্মহতা হই। তো এখন এই যে কথাগুণ হইম ইয়ংগুলোর দে ইয়ং মধ্যে আরা সপ্ত অপরিহানীয় ধর্ম লইনে ইয়াং তুলি তো এই রাখলে নিচে রাখলে বন্ধু ঝুলি আছে তো এই রাখলে ছাড়ে দাও না, এই রাখলে। হ্যাঁ, তো এখন এই আরা সপ্ত পরিহানীয় এবং অপরিহানীয় ধর্ম লইনে দেশনা ইউর মধ্যে কয়েকখান কথা হইম, ইয়াং কারণ আছে কিনলে হইম। ইয়াং গানের দে বিজি বংশল একতা আছিল। তো বুদ্ধ হদে ইতারা যতদিন হদে এই সাতটান ধর্ম অনুশীলন করিব, সাতটান ধর্ম তারা চর্চা করিব, ইতারা জীবনীয় হনদিন ইতারার বংশ ইতারারে হন কেয়াই পরাজিত করি না পারিব এবং ইতারার পরিহানি নইব। এই বিষয় লইনে ধর্মদেশনা করছি। তবে ইয়ং সত্যুন হইম ইয়াঙ্গারত ত্রিপিটক করতুন, তো তার আগদি করি নে সত্যুন হইম এখানে লোকেশন নান হই লোকেশন নান হনর অর্থগানের দে মানে ত্রিপিটকর খন জাগাতুন হইম এই বিষয়খানে কিনি উপস্থাপন করছুম কিনলে ইয়, কারণ বর্তমানে আয় দেখি দি বিভিন্ন জায়গার মধ্যে বানতে হলে দেশনা করলি, তো বানতে হলে দেশনা করলি কিন্তু প্রায় জায়গাতুন ত্রিপিটকতুন দেশনা করে, বুদ্ধর বাণী ধর্ম দেশনা করে। কিন্তু কিছু কিছু সমাজের মধ্যে পণ্ডিত নামর পণ্ডিত মানে নামে পণ্ডিত হতি কেন আছে দে লেখাপড়া শিখি স্কুল কলেজত ফজি, কিন্তু তারা ত্রিপিটক আদি ন ভরে ওই বানতে হলে ত্রিপিটক তুম হইলিও ওই আন্দাজ করি না সমাজের মধ্যে হয় দে ইতারা ত্রিপিটক নহর বানায় বানায় হয়। তো এই জাতীয় ইউনুন মধ্যে যাতে বিভ্রান্তি নয়, তো সে কারণে যায় না খন্নতুন হইম এককিনি করি অনারা তোয়াই ফোন মতন করি না হইম দেরি। তো বুদ্ধ যে বাণীগুণ প্রচার করছি ইয়গুণ পণ্ডিতগণে এই পিটক নাম দিনে সংরক্ষিত করছি। ইউনের সূত্র বিনয় আর কি আর কি সূত্র, বিনয় আর কি দে অভিধর্ম। ওনারা কিনে জানন না, সাইড দিয়ে জিজ্ঞেস করি না, ওনারা তো মুখ টুক বন্ধ একেবারে মুখে কিনে কোলন না না নয় এন সহ্য বাজিলে এত তো মুখ বন্ধ নরাহন বালান না, এইখিনি ধর্ম হতা হইতে মুখ খুলিবেন দেরি কেন। আর ত্রিপিটক বলতে কি কি দে চাই এখন তো একটু সূত্র আর কি বিনয় আর কি অভিধর্ম। আচ্ছা, যারা এটা মুখ বন্ধ করে আছে তারা ফৈর ভারত বলি সাত দোয়ানত বলি এক গবজাতে মারিব বানতে হল বন্যায় করি পেলাই, এত তো মুখ মনে বন্ধ নরাখে মেলার না নয়, এত মুকুতি কি ফুটে শোনা কই ফুটে তো তো এখন ওনারা এরকম বন্যায় কইনু ফুটাই নে এই ধর্ম ত্রিপিটক আদি মুখস্থ করি পেলাই মুখ ফুটিলি সমস্যা তো নাই, সমস্যা আছে না ওনা বাইয়ে বাইয়ে যে জাগাল্লা সহ্য করন না নয়, জাগাটা টেলি করন আরো বাইন্দু দিয়ে জান্য পারিব, আরো আই যদি পানি পেলাইন্য পারিব, ইউন যাতে হন এত তো কিন্তু মুখ বন্ধ নরাখে না নয়, এত তো লাড়ি ধরা ধরি হয়ে একেবারে নয় না। তো এখন চাই হন তো ত্রিপিটক বলতে কি বুঝে দে, সূত্র, বিনয় আর কি অভিধর্ম। এই তিন পিটকতুন জীবের সূত্র পিটক কই, এই সূত্র পিটকের মধ্যে পাঁচ খণ্ড আছে, হওয়া খণ্ড আছে দে পাঁচ খণ্ড। এই পাঁচ খণ্ড ইউনুতে কি কি একটু করে খইম প্রথমে, তারপর আবার অনারারে খোয়াইম কিনলে খোয়াইম দে যাতে মনত তাগি বেলাই না নয়। আর ছোট থাকতি এং করে খই খই শিখেই দে আজি আজ পর্যন্ত খদিকে কথা মনত আছে না নাই ওনারা আছে। আর একটা হতা ওনারা তুনো তো ফুয়াশা আছে, আরাও তো হনকে আর মা বাবার তুন ওই দিন না। তো এখন আর ছোট একটি লেখাপড়া করতাম দে এইয়া টেবিলত মানে ফইতাম, মা বাপ একটু দে খড়ে ওই ফাঁকঘরত বা অন্য মিকে দি ইতার আওয়াজ শুনে কত বড় করি ভর আদা আই শুনি মতো নয় না নয় এঙ্গর হয় না নহয়। ওই এত ছোট থাকতে বড় করে ফেললি মুখস্থ হয়ে যায়, কিন্তু মনে মনে ফেললি বুতকে হদে মনে মনে হলি মনে মনে বুতে হাই ফেলাইব নয় কি হাই ফেলাইব হদে। তো ইয়ে না বুতে হাইব দে নয়, মূলত আওয়াজ করি ফেললি ওই আঙ্গান মনতান বেশি থাকে দেরি। তো সে কারণে আই অনারার সুবিধার লাই অনারার হিতকামি ওই নে ইও নাই মুখে মুখে খোয়াই দি। এই নয় যে যারা মুখ বন্ধ করে আছে ইতারা নয় ত্রিপিটক ব্যাগকু মুখস্থ জানে ভাল্লার, ওনারা ব্যাগকু মুখস্থ জানুন না, জানুন না হইতে তো শিখলি সমস্যা আছে না হন না। তো এই নসিকি নে যদি সীতার জন গই নসিকি সীতার নযায় না শিকি নে সীতাত গেলে ভালো হইব, নাকি নসিককে বাদে এই অজ্ঞান বাদে গরু ছাগলের দিকে সীতাত গেলে গই ভালো হইব, হন্না নলে ভালো হইব এখন? হ্যাঁ, গরু ছাগলের ত্রিপিটক জানে না হনা জান না। তো ইতারও সীতাত যাইব কেন, মানুষও সীতাত যাইব, কিন্তু মানুষ কিছুক্ষণ আগতে জয়ফাল হই দেন ওস জ্ঞান থাকিলে ইতারা কি হনা মানুষ। তাহলে আর কিনে বৌদ্ধ বাণী মুখস্থ রাখি নে জ্ঞান গান গড়ি না যদি সীতাত যাইতারি তাহলে ফারামি আরো এক ধাপ এগিয়ে যাইম না ফিসে পর্যন্ত দে এগিয়ে যাইম না না। তাহলে এখন এই পাঁচ খণ্ড কি কি একটু করে হই, উগুলোতে দীর্ঘ নিকায় আর উগুলোতে মধ্যম নিকায়, আর বলে সংযুক্ত নিকায়, আর বলে অঙ্গুত্তর নিকায়, আর বলে কুদ্দক নিকায়। মোট পাঁচ খণ্ড। এই পাঁচ খণ্ড তুন প্রথম মৌলদের দীর্ঘ নিকায়। প্রথম মৌলদের কি নিকায়? দীর্ঘ নিকায়। তো দীর্ঘ নিকায়ের মধ্যে বুদ্ধ জীবন লম্বা লম্বা দেশনা করছি, বড় বড় বেশি সময় ধরে না দেশনা করছি, ইউম ব্যাক কোন দীর্ঘ নিকায়ের মধ্যে সংযুক্ত করছি পণ্ডিতগণে। এর ভিতরে মহাপরিনির্বাণ সূত্র আছে। এর মধ্যে উগো কি আছে দে? মহাপরিনির্বাণ সূত্র। তো ওনারা ব্যাকুণে মহাপরিনির্বাণ সূত্র জানেন না? মুখস্থ নজানুন তো না নয়? তাহলে এখন ওনারা মহাপরিনির্বাণ শব্দ ইয়ান মুকুদি হই নইলিও এখানে অভ্যাস করানো উচিত নয় না? ওনা নয়? তাহলে এই দীর্ঘ নিকায়ের মধ্যে বহুত সূত্রের ভিতরে উগো কি সূত্র কইলাম এখন এখন তো মহাপরিনির্বাণ সূত্র। ওনারা খন না, না অভ্যাস নাই দে, না মুখস্থ আছে দে বাংলার, ওনা নয় না সদিকেন তো সংস্কার নতাইলি আজার টেলিলিও নইব, টেলিলিও হইব না। হনা সতিকেন গাড়ি আছে দে নি, একেবারে চাবি মোচত দিলি অঙ্গ অঙ্গে স্টার্ট হয়। আবার ওদিকে গাড়ি আছে দে, চাবি মোচত দিলি স্টার্ট নয়, ফিসদি টেলম পরে, ফিসদি কি গরম পরে হনা টেলম পরে। আরো ওদিকে গাড়ি আছে দে, টেলিলিও খাম নইব না নয়, কোন রকমে স্টার্ট নয় এরি। তুইও সতিকেন আছে দে, চাবি মোচত দিলে অঙ্গ অঙ্গে স্টার্ট হয়। আবার সতিকেন আছে দে, চাবি মানে ফিসদি টেলিলিও কি হনা স্টার্ট হয়, আবার ওদিকে টেলিলিও স্টার্ট নয় এরিকে নয় না। তো এখন আত্ম লাগে দে, এটা যারা নহর ইতারা ব্যাকুন ত্রিপিটক বিশারদ ব্যাকুন মুখস্থ আছে না নয়? এনে হয় না ব্যাকুন ত্রিপিটক বিশারদ না এটা অনা হয় দে। তো এখন আরা যে সূত্র তুন হইম, এই সূত্র নাম মানো যদি মুখস্থ রাখিতে পুরো সূত্র তো মুখস্থ করেন এত সহজ নয়। তো নাম মান হলো দে এই দীর্ঘ নিকায়ের মধ্যে যে সূত্র তুন আরা সপ্ত পরিহানীয় এবং অপরিহানীয় ধর্মর কথা হইম, এবার খন সূত্রত আছে দে মহাপরিনির্বাণ সূত্র। খন সূত্রত আছে এখন আবার ব্যাক কোনো হন খন সূত্রত আছে দে আয় চেহারা চাই আছি না নয়, আর মুখ কোলের নকলের। তো এঙ্গরে খোয়াই দিকিলে হয়তো আর গাইল দিতে কিন্তু ইউন যে মুখস্থ হয়ে যার গই ইউন অনারার উপহার যাব গই, কারণ অনা নয় আর গোসা বেজার হইলে তো হনা আর গা কমাই যেত না, গা কমাই যাব না হনা, কিন্তু অনারার উপহার হইব দের, অনারার কেউ দেহ না উপহার। আই উপহার লাই এতিকেন টিয়া খরচ করে দিনে সদ্দূর দূরত্বন মেত্তা বংশ বান্ধব আইনুন দে। তো আর গাইল দেওয়ার জিয়েন গরক না কেন আই অনারারে ইয়েন শিখে এনে তারপর যাইম দে না নয়, কি করে যাইম দে না শিখে এনে যাইম দে। আর গাইল দিলেও দরকার হলে আরো ফাঁক নকরিবেন দেরি, সমস্যা নাই, কিন্তু আর জিয়েন খন আছে ইয়েন কিন্তু হয়ে যাই মানে নয়। মরণ হলে দরকার হলে আর না বলে এই বান্ধব করে আর আনন্দ চিহ্ন হইব। আর আর যেভাবে গতবার আইনি দি গফি দিয়ে এই গফানি খাই নে আর জীবনে ভাঙ নগরজুম ফাঁক নগরলি নগরিবেন দেরি, কিন্তু ইউন শিখি ফেলাইলি তো খার উপরে উদে আর উপরে উদে না অনারার উপরে উদে।
খারার উয়ার দেখুন না এই অনারার। তাহলে আরা এই সপ্ত অপরিহানীয় ধর্ম হইবে খন সূত্রের মধ্যে আছে দে